বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে কোনো ধরনের পাত্তাই পায়নি পাকিস্তান। তবে এবার হারার পর পাকিস্তানের প্রধান কোচ এবং ক্যাপ্টেন মিরপুরের উইকেট নিয়ে ব্যাপক সমালোচনা করেছেন। পাকিস্তানের প্রধান কোচ মাইক হোসেন তিনি বাংলাদেশকে তো হেই করে কথা বলেছেন। তিনি বলেন, আমি আসলে এখানে বাংলাদেশকে পরামর্শ দিতে আসিনি। হাসি, আমার মনে হয় না এমন উইকেট কাউকে সাহায্য করবে। সবাই এশিয়া কাপ কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রতিশ্রুতি নিচ্ছে, এমন সময় এটা আসলে মেনে নেওয়া যায় না। তবে ব্যাট হাতে আমরা যেসব বাজে সিদ্ধান্ত নিয়েছি সে ব্যাপারে অজুহাত দিতে চাইছি না, তবে এটা কোনোভাবে আন্তর্জাতিক মানের উইকেট নয়। এর আগে সংবাদ সম্মেলনে পাকিস্তানের অধিনায়ক সালমান আগা বলেন, বাংলাদেশ আসলে এ ধরনের পিচে আশা করা যায় না। বাংলাদেশ ভালো মানের পিচ খুবই কম পাওয়া যায়। প্রিয় দর্শক, ঠিক এভাবেই মিরপুরের পিচ নিয়ে অভিযোগ জানিয়েছেন পাকিস্তানের প্রধান কোচ এবং অধিনায়ক। কিন্তু আপনি কি মনে করেন? আচ্ছা, তারা যেভাবে বলছে ততটাও কি খারাপ ছিল আজকের উইকেট? আমার তো মনে হয় না, কারণ এই রকম উইকেটে বাংলাদেশ সাতাশ বল এবং সাত উইকেট হাতে রেখে ম্যাচ জিতল। মিরপুরের উইকেট স্লো হয় সেটা জানা কথাই, কিন্তু আগের সে উইকেট তো এখন আর নাই। এই উইকেটটা যদি খারাপ হতো তাহলে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ এমন ভালো ব্যাটিং করতে পারতো না, কারণ দ্বিতীয় ইনিংসে মিরপুরের উইকেট আরও বেশি খারাপ হয়। আমরা যেটা দেখে এসেছি এটা একশো ষাট কিংবা একশো সত্তর রানের উইকেট, যেটাকে আপনি একেবারে খারাপ বলতে পারবেন না।